এবার আর লক্ষ্মীর ভাণ্ডারে 100 টাকা নয়, এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার জন্য একটা নতুন স্কিম লঞ্চ করছেন, যেক্ষেত্রে বাংলার মায়েরা ৭,০০০ টাকা পর্যন্ত পেতে পারেন। আর বন্ধুরা, আগামী বছরে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনকে এবার পাখির চোখ করে এবার বড়সড় প্রতিশ্রুতি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো সেক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী বললেন, কিভাবে আপনারা এই টাকা পাবেন সেটা জানাবো। তবে তার পূর্বে আপনি কি এই প্রকল্প নিয়ে উৎসাহিত নাকি উৎসাহিত নন, কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। দীর্ঘদিন ধরে বাংলার জনপ্রিয় একটি প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বাংলার জনপ্রিয় এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সাধারণ মহিলারা প্রতি মাসে ১০০০ টাকা করে পান এবং তপশিলি জাতিরা পান হচ্ছে ১২০০ টাকা করে। এর ফলে রাজ্যের মহিলারা ভীষণভাবে উপকৃত হচ্ছেন। এই মাসের টাকা, অর্থাৎ এই যে টাকা রয়েছে সেটা প্রতি মাসের ৫ থেকে ১০ তারিখের মধ্যে সরাসরি মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যায়। ইতিমধ্যে রাজ্যের হাজার হাজার মহিলাকে আর্থিকভাবে ভরসা দিয়েছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আপনি অথবা আপনার পরিবারের কেউ কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পান? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কিন্তু রাজ্যের মহিলাদের জন্য এবার চলে এসেছে আরও একটি বিশাল বড় সুখবর। এবার লক্ষ্মীর ভাণ্ডারকে পেছনে ফেলে দিয়ে কেন্দ্রের একটি বিশাল বড় প্রকল্প এসেছে, যার মাধ্যমে মহিলারা প্রতি মাসে পেয়ে যেতে পারেন ৭,০০০ টাকা করে। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং প্রতি মাসে যদি আপনি ৭,০০০ টাকা করে পেতে চান, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে হবে। রাজ্য সরকার যেমন রাজ্যের মহিলাদের স্বনির্ভর করতে এবং আর্থিক সহায়তা দিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছেন, তেমনি এই প্রকল্প চালু করেছেন মোদী সরকার মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার লক্ষ্যে। সমগ্র দেশের লক্ষ লক্ষ মহিলা এই সুবিধা পাবেন। এই প্রকল্পে আবেদন জানালে প্রতি মাসে ৭,০০০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। ইতিমধ্যেই এই প্রকল্পে ৫০,০০০-এরও বেশি মহিলা নিজেদের নাম নথিভুক্ত করে ফেলেছেন এবং এই সুবিধা উপভোগ করছেন। তো সেক্ষেত্রে কারা কারা এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন? তো আবেদনকারীকে অবশ্যই মহিলা হতে হবে। আবেদনকারী মহিলাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এখানে আবেদন করতে গেলে আবেদনকারীকে ন্যূনতম দশম শ্রেণী পাশ হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাশ হতে হবে। এবং যে সমস্ত মহিলারা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে ১৮ থেকে ৭০ বছর বয়সের মধ্যে। এই যে প্রকল্পটি, এই প্রকল্পের নাম কি? এই প্রকল্পের নাম হচ্ছে বীমা সখী যোজনা। মহিলাদের স্বাবলম্বী করার জন্য কেন্দ্রীয় সরকার এবং এলআইসি এই প্রকল্পটি শুরু করেছে। এতে মহিলাদের বীমা এজেন্ট হওয়ার প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রশিক্ষণের পরে তারা নিজ নিজ গ্রাম অথবা এলাকায় এলআইসির এজেন্ট হিসাবে তারা কাজ করতে পারবেন।
তো সেক্ষেত্রে তারা কত টাকা পাবেন? ট্রেনিং চলাকালীন প্রতি মাসে ৫,০০০ টাকা থেকে ৭,০০০ টাকা পর্যন্ত ভাতা দেওয়া হয়। ট্রেনিং শেষ করার পরে যদি কোনো মহিলা এলআইসি এজেন্ট হন তাহলে তিনি কমিশন এবং ভর্তুকি পাবেন। এই প্রকল্পে মহিলারা প্রথম বছরে ৪৮,০০০ টাকা পর্যন্ত কমিশন পেতে পারেন। অর্থাৎ ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে উপার্জন শুরু হয়ে যাবে। এবং এর জন্য কি হতে হবে? এর জন্য দশম শ্রেণী পর্যন্ত যে হতে হবে সেটা জানেন। এবং বিদ্যমান এলআইসি এজেন্ট কর্মচারী এবং তাদের নিকটাত্মীয়রা এই প্রকল্পের জন্য অযোগ্য। অর্থাৎ কেউ যদি এলআইসি এজেন্ট হন তারা এই প্রকল্পের জন্য অযোগ্য, এলআইসির কর্মচারীরা অযোগ্য এবং তাদের নিকটাত্মীয় অর্থাৎ বাবা মা বউ বাচ্চা তারা এই ইসের জন্য, এই প্রকল্পের জন্য অযোগ্য হিসাবে তারা গণ্য হবেন। তো সেক্ষেত্রে এই স্কিমে আপনি কীভাবে ইনভেস্ট বা কীভাবে এই স্কিমে আপনি অ্যাপ্লাই করবেন তার জন্য আপনাকে এলআইসির অফিসিয়াল ওয়েবসাইটে অথবা রাজ্য গ্রামীণ জীবিকা মিশন বা সিএসসি কেন্দ্রের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। একটা ফর্ম পাবেন, সেই ফর্মটিকে পূরণ করবেন। প্রয়োজনীয় নথিপত্র, বয়স, শংসাপত্র, ঠিকানার প্রমাণ, দশম শ্রেণীর নম্বরপত্র এবং পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংকের বিবরণ ইত্যাদি আপনাদেরকে আপলোড করতে হবে। এছাড়া আপনি অফলাইনেও করতে পারবেন। নিকটতম যে এলআইসির শাখা রয়েছে অথবা সিএসসি কেন্দ্র রয়েছে অথবা পঞ্চায়েত অফিসে গিয়ে আপনাকে ফর্মটিকে পূরণ করতে পারবেন। আবেদনের পরে নির্বাচিত মহিলাদের SMS এবং ইমেলের মাধ্যমে প্রশিক্ষণ সম্পর্কে অবহিত করা হবে। প্রশিক্ষণ শেষ হওয়ার পরে বিমা সখী সার্টিফিকেট এবং এলআইসি এজেন্ট কোড পাওয়া যাবে। অর্থাৎ যখনই আপনাদের প্রশিক্ষণ শেষ হয়ে যাবে তারপরে আপনি বিমা সখী সার্টিফিকেট পাবেন এবং এলআইসির এজেন্ট কোড আপনি পেয়ে যাবেন। এই প্রকল্পে মহিলারা উন্নয়ন কর্মকর্তা হতে পারবেন। তো আরও বলা হয়েছে যে 3 বছরের ট্রেনিংয়ে বিমা, আর্থিক সক্ষরতা, পলিসি বিক্রয়, গ্রাহক লেনদেন ইত্যাদি সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেওয়া হয়। ট্রেনিংয়ের পরে মহিলারা এলআইসির এজেন্ট হতে পারেন এবং ভালো পারফরম্যান্সের উপরে ভিত্তি করে উন্নয়ন কর্মকর্তা বা ডেভেলপমেন্ট অফিসারও আপনি হয়ে যেতে পারবেন। অর্থাৎ ডাইরেক্ট এলআইসির আপনি কর্মচারী হয়ে যেতে পারবেন। এলআইসির ডেভেলপমেন্ট অফিসার মানে এলআইসির কর্মচারী, সেক্ষেত্রে আপনি এলআইসির কর্মচারীদের মতন বেতনও পেতে পারবেন। অর্থাৎ শুরুতে আপনি ৭,০০০ টাকা দিয়ে আপনি শুরু করবেন, তারপরে যদি আপনি অনেকটা গ্রোথ দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ডাইরেক্টলি ডেভেলপমেন্ট অফিসার হিসেবেও আপনাকে নিয়োগ করা হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।